বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কি না? সবই তো এক, কিন্তু আপনার আমার মধ্যে ভেজাল কেন বলেন? আপনার মধ্যে আমার মধ্যে ভেজাল আছে না নাই? টুপিতে ভেজাল আছে না নাকি? নাই মনে হয়। কালা সাদা রঙিন নানান টুপিতে ভেজাল। আমি যেই রঙের টুপি পরি, এই রঙের টুপি যারা পরে তাদেরকে ভালোবাসি, ঠিক কি না? আমি যেই খদের জামা পরি, এই খদের জামা যারা পরে তাদেরকে আমি ভালোবাসি। কিন্তু টুপি যদি ভিন্ন হয় ভালোবাসা আসে না, ঠিক কি না বলেন? টুপির কালার দেখে ভালোবাসার নির্ণয় হয়, ঠিক কি না? ওকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর রসুল বলেন, তোমরা সকলে আল্লাহর বান্দা হয়ে যাও, পরস্পর পরস্পরের ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও বা।